কাছে চাই আমরা এসেছি নালিদা বাড়ির সর্বসাধারণ মানুষ যারা আছেন যে যেভাবে পারেন স্পটে এসে বিশেষ করে নন্নি করা আমবাগান বিভিন্ন বাড়িঘর মুহূর্তের ভিতরে পানির নিচে কিছু বাড়িঘর দলিয়ে আছে অনেক মানুষ রাস্তা অবস্থান করতেছে আমাদের সাথে অনেকেই আছেন বিশেষ করে হাবিবুল্লাহ পাহাড়ি মানব কল্যাণ সমাজ ইনসাফ মানবতার কল্যাণে যে সংগঠনটা কাজ করে থাকে ইনসাবের চেয়ারম্যান হাবিবুল্লাহ পাহাড়ি আছেন আমরা সকালেই নিউজ পাইছি এলাকা প্লাবিত হয়েছে হুট করে পানি আসাই ফেনির মতোই এখানে ক্ষতিগ্রস্ত অবস্থায় মানুষ আছে আমরা নৌকা ব্যবস্থা করতে গিয়া আমাদের দেরি হয়ে গেছে এই মাত্র আসলাম এখনো শুনতেছি অনেকেই বাড়ি করে আটকা আছে আমরা উদ্ধার কাজ করব এবং কয়েকটা টিম উদ্ধার কাজ করতেছে আমরা এখন শ্বশুরির অবস্থার কাছে নেমে যাব পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সকলের পরিচিত মুখ মিডিয়া ব্যক্তিত্ব নাসা বিনোদন ভাই রাসেল ভাই যুক্ত আছেন রাসেল ভাই কিছু বলেন আসসালামু আলাইকুম দেশবাসী তো কি বলবো আপনারা অবগত আছেন যে আমরা ফেনী লক্ষ্মীপুর সহ নোয়াখালী কুমিল্লাতে যে বন্যাগুলো হয়েছিল ওই রকম বন্যাতে কিন্তু আমরা সবাই জাপাই পড়েছিলাম তাদেরকে সাহায্য তাদের পাশে দাঁড়ানোর জন্য তো হঠাৎ করে আমাদের এই পাহাড়ি এলাকায় শেরপুরের দুই উপজেলা হচ্ছে সীমান্তবর্তী উপজেলা এইখানে গতকাল রাত থেকে পর্যাপ্ত বৃষ্টি হওয়ার কারণে এই ইন্ডিয়ার যে মেঘালয় রাজ্যের যে বৃষ্টির পানি এদিক দিয়ে আমাদের সীমান্ত হয়ে ঢুকে যার ফলে দেখেন পানির কি স্রোত কতটা অবস্থা যাচ্ছে আল্লাহ ভালো জানে তো চাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের এই শেরপুর জেলার ভিতরে যারা আছেন আপনারা একটু আসেন যে পারেন একটু সাহায্য করেন অনেকে হয়তোবা কষ্ট বাড়িতে পানি উঠে গেছে অনেকের অবস্থা খুবই খারাপ তো পর্যাপ্ত নৌকা নাই বা কলা গাছে ভেলা বানায় সেটা অনেকে ই করতেছে এখানে দেখলাম ফায়ার সার্ভিসের রেস্কিউ করতেছে তো আমরা আসছি আমাদের যতদূর সম্ভব আমরা কাজ করবো এখানে যদি কেউ বিপদে পড়ে থাকে আমাদের কেলাকা এলাকাবাসী যারা আছে জানাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ আসালামালাইকুম